আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক বোন প্রশ্ন করেছিলেন যে সিআইডি দেখা জায়েজ আছে কিনা। তো বোনের উত্তরটা একদিক থেকে যদিও হাস্যকর, তবে এই বিষয়টা অনেকেই জানেন না, সবারই কম বেশি জানা দরকার। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আমি আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করব যে সিআইডি দেখা, সিআইডি দেখা যেই কথা, আপনার ইউসুফ জুলেখার ঘটনা দেখা একই কথা, নাটক সিনেমা দেখা একই কথা। এই জন্য কেউ যদি ইউসুফ জুলেখা দেখাকে বৈধ মনে করেন যে ইউসুফ জুলেখা নবীর ঘটনা দেখতেছি, আহ আমার অন্তর শান্ত শান্ত হয়ে যাচ্ছে। আবার আমি সিআইডি দেখতেছি, এখানে তো গুনাহের কিছু নাই। অনেকে বলেন যে আমার এখানে তো খারাপ কোনো চাহিদা তৈরি হচ্ছে না, আহ আমার কোনো নাটক সিনেমা দেখছি না, তো সমপরিমাণ গুনাহ হবে। কারণ এখানেও আপনি বিভিন্ন মিউজিক শুনছেন, সবগুলোর মধ্যে একই কথা, মিউজিক আছে, বিভিন্ন নারীগণ আছে, আবার নারীদের জন্য উল্টা পুরুষগণ আছে, এবং বিভিন্ন ধরনের বেপর্দা চলাফেরা, আবার নবীদের ঘটনাকে বিকৃত করে দেখানো, বিকৃত না হলেও ঘটনা যদি সত্যও হয়ে থাকে আসলেই সেটা কি ইউসুফ নবী যেটা দেখানো হয়? আবার নানান ধরনের প্রশ্ন আছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আবার সিআইডি দেখেন আপনি, সিআইডির মধ্যে খারাপ কি নাই? এখানে নারীরা ছোট ছোট কাপড় পরে ঘোরাফেরা করে, তাদের সংস্কৃতি অনুসরণ করে, কোনো ঘটনাকে বানোয়াট ভাবে তারা তৈরি করে, অনেক কিছুই আছে, বিভিন্ন মিউজিক টিউজিক দেয়, এই সেই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সবগুলাই গুনাহ। এমনই আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম অথবা ছবি দিয়ে হাজারো আইডি তৈরি হচ্ছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, অনেকেই অনেকভাবে খুলতেছে, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।